সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সম্মানিত জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, আমি দ্বিতীয়বার আপনাদের সামনে উপস্থিত হয়েছি কোনো বক্তব্য রাখার জন্য নয়। আজকের এবং ডিপ্লোমেট বৃন্দ, আমার আজকের এই সেমিনারে আপনাদের উপস্থিতি এবং অত্যন্ত সক্রিয় উপস্থিতি আমাদেরকে অনুপ্রাণিত করেছে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার জন্য। আমি বিশ্বাস করি যে আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আমরা সফলতা লাভ করেছি। এই সফলতা তখনই পূর্ণতা পাবে যদি আমরা সত্যিকার অর্থেই একটি লিবারেল ডেমোক্রেসিকে আমরা এস্টাবলিশ করতে পারি। আসুন, আমরা সেই দিকেই সামনের দিকে এগিয়ে যাই। Thank you, honorable diplomats and guests. I thank you once again for attending this seminar. Thank you again. Thank you. এবং এই সঙ্গে আমি সেমিনারের সমাপ্তি ঘোষণা।